Hi friends, welcome to my channel. আজকে আমি একটি খুবই ইয়াম্মি recipe নিয়ে এসেছি যার নাম ডিমের কষা। এটি খুবই সিম্পল একটি recipe যেটি আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা এগুলো সব কিছু দিয়েই খেতে পারেন। এর জন্য আমি 6টা হাঁসের ডিম নিয়ে নিয়েছি। সেগুলোকে আমি একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। লবণ দিচ্ছি এই কারণে যাতে ডিমের খোলাটা খুব ভালো করে ছেড়ে যায়। আমার চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, তাহলে যখনই যা আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন কড়াইয়ে তেল গরম করতে দিয়ে আমি যে কাজটা করব সেটা হচ্ছে টুথপিক হোক বা কাঁটা চামচ যেটা হোক সেটা দিয়েই এটাকে ছিদ্র করে নিতে হবে, যাতে করে এগুলো কড়াইয়ে তেলে দিলে বাস্ট না করে। আর একটা ব্যাপার হচ্ছে তেল মশলাগুলো যাতে করে ভিতর পর্যন্ত ঢুকে পড়ে। এখানে আমি কড়াইয়ে 2 টেবিল স্পুন তেল দিয়ে তার মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ দিয়েছি কালারের জন্য, স্বাদের জন্য অল্প একটু নুন দিয়েছি। এবার ডিমগুলো এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। ভালো করে ডিমগুলো যাতে ভাজা হয় লাল লাল করে চারিপাশটা, এই জন্য এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা আমি এখানে অ্যাড করেছি। এখন ডিমগুলো যাতে চারিপাশ থেকে লাল লাল করে ভাজা হয় সেই দিকে খেয়াল রাখতে হবে এবং চারিপাশে এইভাবে খুন্তির সাহায্যে ঘুরিয়ে এইভাবে ভেজে নিতে হবে। ডিমগুলো ভাজা হয়ে গেলে আলাদা একটা পাত্রে তুলে রেখে কড়াইয়ে 1 টেবিল স্পুন মতো তেল দিয়ে আমি গোটা গরম মশলার মধ্যে দারুচিনি, ছোটো এলাচ আর কয়েকটা লবঙ্গ এখানে ফোড়নে দিয়ে দিলাম। এরপর আমি গোটা জিরে প্রায় 1 টিস্পুন মতো, হাফ টিস্পুনের একটু বেশি গোটা জিরে অ্যাড করলাম। এই ফোড়নগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের একটা পেঁয়াজকে আমি এইভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, যাতে কাটিংটা এরকম সরু সরু লম্বা লম্বা হয় সেদিকে খেয়াল রাখবেন, তাহলে ডিমের কষার যে গ্রেভিটা ওটা দেখতে সুন্দর হবে। এখানে পেঁয়াজগুলোকে গলিয়ে নেওয়ার জন্য অল্প লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ঢাকনা চাপা দিয়ে আমি 1-2 মিনিট মতো কুক করে নেব। পেঁয়াজটাকে খুব কড়া করে ভাজতে হবে না, নরম নরম এরকম একটা ভাজা ভাজা হয়ে এলেই তারপরে 1.5 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট এইভাবে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি দিয়ে দেবো হাফ কাপ মতো টমেটো বাটা। এখন গুঁড়ো মশলার মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1 স্পুন, জিরে গুঁড়ো 1 স্পুন, দিয়ে দেবো হাফ টিস্পুন মতো কিচেন কিং মশলা। এটা কিন্তু এই recipe টার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার আর হলুদ। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন ভালো করে এটাকে মিশিয়ে নেব আর তেল বেরিয়ে আসা পর্যন্ত পুরো ব্যাপারটা কষিয়ে নেব। এর জন্য আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম, যেটা টমেটো বাটা ছিল ওই পাত্রটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো এটা হচ্ছে কাজু আর পিনাট একসঙ্গে রোস্ট করে এটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে, সেইটা আমি প্রায় 1.5 টেবিল স্পুন মতো এখানে অ্যাড করলাম। আপনারা এখানে কাজু পেস্টও দিতে পারেন, আমি এটা গুঁড়ো করে রেখেছি তার কারণ সব সময় চট করে পাওয়া যায়, আর পেস্ট করে রেখে দিলে তো ডিপ ফ্রিজে ভরে রাখতে হবে, তো সেই কারণে আমি গুঁড়ো করে এটাকে ফ্রিজের মধ্যেই রাখি। তো যখন যেরকম যেখানে কাজু পেস্ট দেওয়া দরকার সেখানে দিতে পারি। অল্প পরিমাণে একটু বাটার এর মধ্যে অ্যাড করে দিলাম, মোটামুটি 1 টিস্পুনের একটু বেশি। ডিমের এই recipe টা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর হাঁসের ডিম দিয়ে করলে কিন্তু এই recipe টা খেতে অনেক ক্ষেত্রে বেশি ভালো হয় আর কি। আর এখন পুরো গ্রেভিটা তৈরি হয়ে গেছে। কষা বানানোর জন্য কিন্তু এরকম গ্রেভিটা একটু শুকনো শুকনোই ভালো লাগবে। আর এর মধ্যে যদি আপনারা অল্প গ্রেভিটাকে যদি আরও তরল করতে চান, অল্প একটু জল দিয়ে সেভাবে করে নিতে পারবেন। আমি যেহেতু ডিমের কষা হিসেবেই বানাবো সেহেতু এটাকে আর আমি জল অ্যাড করছি না। তো এবার আমি ডিমগুলোকে এর মধ্যে দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর ঢাকনা চাপা দিয়ে মোটামুটি 1-2 মিনিট রেখে দিয়ে দিলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। গরম ভাত দিয়ে তো অসাধারণ লাগবে, এমনকি আপনারা রুটি বা লুচি পরোটা সব কিছু দিয়েই খেতে পারেন। recipe ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে আগামী recipe নিয়ে। সবাই খুব ভালো থাকবেন।